Welcome to my channel love my storyline. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও। আমি আগের দিন আপনাদেরকে শার্ট অ্যান্ড প্যান্ট তৈরি করা দেখিয়েছিলাম 9 ইঞ্চি লাড্ডু গোপালের। বন্ধুরা, আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই শার্টের মধ্যে এমব্রয়ডারি কিভাবে করবেন, একটা সিম্পল ওয়েতে এরকম ডিজাইন করাটা আপনাদের দেখাবো। আমি দেখুন একটা সাইডে করেছি আর একটা সাইড আপনাদের করে দেখাবো। আর দেখুন হাতায়ও আমি কিন্তু এরকম কাজ করছি। তো আপনারা যদি কেউ এই শার্ট আর প্যান্টের ভিডিওটা মিস করে থাকেন আর যদি বানাতে চাইছেন, অবশ্যই দেখে নেবেন। আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিন্তু প্যান্ট আর শার্টের লিঙ্কটা দিয়ে দেব। ডেসক্রিপশান বক্সে চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। আর এটা খুব সিম্পল ওয়েতে এই স্টিচটা করা আমি দেখাবো, যে কেউ স্টিচটা করতে পারবেন। আর আমি কোথায় কোথায় এই স্টিচগুলো করব সেটা হয়তো আজকে সম্পূর্ণ দেখানো যাবে না, কারণ অনেকটা কাজ আছে। আমি জাস্ট স্টিচটা দেখিয়ে দেবো যে কি করে করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাড্ডু গোপালের শার্টের মধ্যে বা কুর্তা বা পাঞ্জাবি যাই বানান না কেন, তার মধ্যে এরকম একটা সিম্পল স্টিচ দিয়ে তৈরি করতে পারবেন। এবার যেটা আমি দেখাচ্ছি এইটা হচ্ছে দেখুন ওপেন ফ্লাই স্টিচ। হ্যাঁ, এটা ওপেন ফ্লাই স্টিচ। দেখুন আমি হাতাতেও কিছু করেছি কাজ, আর এই ধারটা বাকি আছে। আর সেকেন্ড হচ্ছে আমি এই একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই দিকটায় কিন্তু আমার কোনো ডিজাইন করার দরকার ছিল না, যেহেতু আপনাদেরকে দেখাবো কেমন ডিজাইনটা হবে তাই আমি এই সাইডটায় ডিজাইন করেছি, কারণ এটা তো এরকম বন্ধ থাকবে তো ওই ধারটা দেখাই যাবে না। কিন্তু আমি যদি এরমভাবে কোনো সময় ওপেন রাখি সেক্ষেত্রে এই দিকটা দেখা যাবে। আমি আপনাদের দেখানোর জন্য এই সাইডে একটা স্টিচ করেছি। এইবার আরেকটা জিনিস দেখাই, আমি এই সেম স্টিচ এই কলারেও কিন্তু করব, কলারের মধ্যে পুরো করব স্টিচটা, প্লাস এই দিকের হাতাতেও আমি করব, এই হাতাটাতেও করব, আর এই সাইডটায় এই স্টিচটা করব। এবার আপনাদের যেটা দেখাবো আমি কি সুতো ইউজ করছি, কি কালারের ইউজ করছি, কালারটার নাম্বার কত আর কি কোম্পানির, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন এটা তো আমার সুতো, মানে আমি যে হাতের হ্যান্ড স্টিচগুলো বানাই তার মধ্যেই রাখা আছে, এগুলো সমস্ত আমার ডলির সুতো। হ্যাঁ, আমি যে কালারের সুতোটা ইউজ করেছি সেটা হচ্ছে এই কালারের সুতো, রয়্যাল ব্লু। এটার নাম্বারটা এখানে দেওয়া, হ্যাঁ এই যে J137, royal blue কালারের আমি কিন্তু এই সুতোর ইউজ করছি। আপনারা যে যেমন কালার যার ইচ্ছা সেরকমই ইউজ করতে পারেন। আমি প্রবাবলি ডলির সুতো ইউজ করি, কটন সুতো পুরো কালারটাও নষ্ট হয় না আর খুব ভালো কাজ করা যায়। আরেকটা যেটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে, ও আচ্ছা, এই সুতোর রিলগুলো প্রাইস হচ্ছে 3 টাকা করে এখন নিচ্ছে, 3 টাকা বা 4 টাকা করে হয়েছে। এগুলো তো আমার অনেক আগের কেনা, এখন আমি দামটা বলতে পারবো না, এখন সম্ভবত 3 টাকা করে। আরেকটা জিনিস যেটা দেখাচ্ছি, আমি যে সুতোটা এখানে ইউজ করেছি, এটা কটা সুতো আমি ইউজ করেছি সেটা একবার দেখিয়ে দিই। এগুলো দেখুন ছোট্ট ছোট্ট ট্রিক্স, এইগুলো ছোট্ট ছোট্ট ট্রিক্স, আমরা এগুলো না জানলে আমাদের হাতের কাজটাই ভালো হবে না। এই দেখুন, এই সুতো কিন্তু একসাথে ছটা সুতো থাকে, হ্যাঁ, এইরকম এক একটা রিলের মধ্যে 6টা করে সুতো থাকে। আমি প্রবাবলি দুটো করে সুতো ইউজ করি, সুতোটাকে ফোল্ড করে নিই, সেক্ষেত্রে 4টে নালি হয়ে যায় আমার। কিন্তু এক্ষেত্রে আমি 3টে সুতো নিয়েছি। এই 3টে সুতোকে আমি দেখুন এরকমভাবে ফোল্ড করে নেব। 3টে সুতোকে আমি একসাথে ফোল্ড করে আমি সুইয়ের মধ্যে ভরে নিয়েছি। দেখুন, ভরে নিয়ে এইভাবে আমি সুতোটাকে কিন্তু এই এন্ডিংয়ে একটা নট করে নেব, জাস্ট এরকম সিম্পল not, এই হয়ে গেল। এইবার আমি সুতোটা কিন্তু খুব মানে পেশেন্স দিয়ে ছাড়াবেন, হ্যাঁ, যারা এমব্রয়ডারি কাজ করেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা কিন্তু খুব ধীরে সুস্থে সুতোটা ছাড়াবেন, কারণ জট পাকিয়ে যায়। দেখুন আমার সুতো কিন্তু এখানে টাইট করে আমি নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে দেখে নিলাম যে সমান আছে কিনা, সমান আছে। এবার সুন্দরভাবে দেখাবো স্টিচটা, একদম বিগিনার্সদের জন্য হাতে ধরে আমি দেখাবো। দেখুন ভেলকোটটা যেটা আমি লাগিয়েছিলাম একটু বড় লাগিয়েছিলাম, আপনারা চাইলে ছোট লাগাতে পারেন। আর যে এখানে স্টিচটা হয়েছিল না, একটু ব্যাকা টাইপের স্টিচ করেছি, সেগুলো সম্পূর্ণ কিন্তু ঢেকে যাবে। এখন এই ওপেন ফ্লাই স্টিচটা যেই আমি শুরু করব, একদম সিম্পল ওয়েতে আমি দেখাবো, খুব ভালো করে দেখবেন। দেখুন আমি এক সুইটা নিলাম প্রথমে, সুইটা একবার দেখিয়ে দিই। সুইটা আমি বেশ একটু বড় টাইপের সুই নিয়েছি। সুইটা যখন কিনবেন, এই জায়গাটা মানে এই যে জায়গাটা আছে না, এটা যাতে একটু বেশ সুতোগুলো ভরার মতন স্পেস থাকে, একবার দেখে নেবেন। অনেক সময় সুইয়ের এই জায়গাগুলো খুব কনজিউম থাকে। তো দেখুন আমি এরকমভাবে সুইটা প্রথমে নিচ থেকে উপর দিকে তুলে নিলাম, বোঝাতে পারলাম? এবার আমি আবার এই দিকটা যতটা আমি লম্বা রাখবো এখানটা আমি এন্ড মানে সুইটা আমি নিচের দিকে এরমভাবে টেনে নিচ্ছি। দেখুন নিলাম টেনে। বন্ধুরা আরেকটা জিনিস বলি, আপনারা না এরকম দুটো সুতো নিয়ে করবেন, দুটোকে ডবল করে চারটে করে নেবেন, মানে দুটো ডবল হয়ে গেল চারটে। আমি প্রথমবার যখন এটা করেছি মিস্টেকলি আমি তিনটে সুতো নিয়ে নিয়েছি, তাই জন্য এত মোটা মোটা লাগছে। আর যদি আপনারা এরকম মোটা চাইছেন তাহলে তিনটে করে নেবেন, কিন্তু আমি কি করব, যেহেতু আমার একটা সুতো এক্সট্রা হয়ে গেল তাই আমি তিনটে দিয়েই কাজটা করছি। যাই হোক এরকম নিয়ে নিলাম, দেখলেন। এবার আমি কি করব, এইখান থেকে, মানে এই যে এইখান থেকে তুললাম, তুলে আমি সুতোটা এই আঙুলটা দিয়ে এরকমভাবে আটকে দিলাম। আটকে দিয়ে দেখুন আমি এইখান থেকে এইটার লেবেল করে, এই যে এই সুতোটার লেবেল এরকমভাবে এই যে লেবেলটা দিয়ে এরকমভাবে এই জায়গা দিয়ে তুলব, তুলে ঠিক এইখানটা দিয়ে তুলব যেখানটা এন্ড হয়েছে সুতোটা, এই সুতোটা যেখানটা এন্ড হয়েছে সেখানটা সুইটা দিলাম। দিয়ে এবার দেখুন, এই দেখুন আমি সুইয়ের মধ্যে এখানটা আঙুল দিয়ে আটকে রেখেছিলাম না, আমি সুইটা এরমভাবে করে নিলাম সুইয়ের তলা দিয়ে। এবার দেখুন কত সুন্দরভাবে এখানটা ফ্লাই স্টিচটা হয়ে যাবে। দেখুন হয়ে গেল। এবার আমি কি করব, আবার আমি এরকম ঠিক এই যে এই সুতোটার লেবেল করে, এই সুতোটার লেবেল করে একদম এইখানটায় আমি সুইটা ভরলাম। খুব ধীরে সুস্থে করবেন, যাদের পেশেন্স আছে তারাই এসব সেলাই ঠেলাই করতে পারবেন। পেশেন্স না থাকলে আপনারা দেখে আনন্দ পান, কিন্তু করতে গেলে হাতের মধ্যে সুই টুই ফুটে গিয়ে একাকার কাণ্ড। আর যদি চেষ্টা করতে চান অবশ্যই করুন, খুব ভালো লাগবে লাড্ডু গোপালকে হাতের জিনিস পরাতে। দেখুন আমি আবার এখানে নিয়ে নিলাম সুতোটা, নিয়ে এই যে আবার সাইড দিয়ে আমি সুইটা তুলছি, তুলে আবার সেম প্রসেস, এই আঙুল দিয়ে আমি আটকে দিলাম এটাকে, দিয়ে আমি এইটার লেবেল করে আর এইটার লেবেল করে এখান দিয়ে আমি তুলব। এই যে দেখুন, এই দেখুন, দেখুন কোনো সময় যদি মনে হচ্ছে সুতো একটু বেঁকে গেছে, এই হয়েছে ওই হয়েছে, অবশ্যই সুইটা দিয়ে এরকমভাবে যেরকম আমি করলাম ওইরকম করে নেবেন। দেখুন আমি আবার এইখানটা এইভাবে, দেখেছেন কি ও আচ্ছা নিচে ভেলকোটটা আছে, ভেলকোটটা থাকার জন্য সুইটা কিন্তু আমার ইনসার্ট করতে একটু প্রবলেম হচ্ছে, বাট স্টিল ওকে করে নেওয়া যাবে। আর দেখবেন সুতোগুলো যেন গুটিয়ে গুটিয়ে না যায়, তাহলে কিন্তু আবার জটলা পাকিয়ে যেতে পারে। এই যে আমি টেনে নিচ্ছি, এই দেখুন এরকম লম্বা হচ্ছে। বোঝাতে পারছি স্টিচটা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দেখুন এইখান দিয়ে আমি তুললাম, সুতোটা আটকে দিলাম এই হাত দিয়ে, ঠিক যেখানটা এন্ড হয়েছে ওই সুতোটা ওখান দিয়ে আমি সুইটা তুললাম।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হচ্ছে স্টিচটা, খুব easy, open fly stitch, very easy ওয়েতে আমি দেখাচ্ছি একদম বিগিনার্সদের জন্য। কুর্তা পাজামা তো আমরা সবাই মোটামুটি বানাই, কিন্তু এগুলো করলে কি বলুন তো একটু জিনিসটা ইনহ্যান্স হয়ে যায়, একটা ডিজাইন মতন হবে, দেখতে ভালো লাগবে, আর কিছুই না। তো এইভাবেই আমি পুরো কুর্তাটা বা শার্টটা আমি কিন্তু কমপ্লিট করব। দেখতেই পাচ্ছেন, বাবা এখানে ভেলকোটটা আছে, ওই জন্য খুব অসুবিধা হচ্ছে সুইটা তুলতে। একদিকে ভালো এই টিপ বোতামের থেকে না ভেলকো লাগানোটা অনেকটা বেটার, কারণ টিপ বোতাম থাকলে আবার ওইখানটা আবার আপনাকে ছেড়ে করতে হবে। দেখেছেন সুতোটা কেন আমি বলছিলাম দুটো নেওয়ার জন্য, তিনটে সুতো নিলে না এই গন্ডগোলগুলো কিন্তু হবে। এগুলো খুব ছোট ছোট ট্রিক্স, আপনারা তো সেলাই অনেক জায়গায় দেখতেই পাবেন, কিন্তু এই ট্রিক্সগুলো আপনারা কিন্তু জানতে পারবেন না। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। নেক্সট ডে আমি অন্য কিছু ভিডিও নিয়ে আসব আপনাদের সাথে, সেটা হচ্ছে লাড্ডু গোপালের সক্স বা বুটিস, যে যেটাই বলেন সেটাই বানানো দেখাবো, উলেন। এই তো শীত আর কয়েকটা দিন চলেই যাবে। তিনটে সুতো নেওয়ার এই একটা ডিসঅ্যাডভান্টেজ, দেখুন তিনটে ছিল তো আমার ছটা হয়ে গেছে। এই ক্ষেত্রে সুতোগুলো কেমন হয়ে যায় দেখুন। খুব পেশেন্স নিয়ে কিন্তু এই কাজগুলো আপনাদেরকে করতে হবে, কোনো তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। দুটো সুতো যদি নিতেন তাহলে এই ফেসে যাওয়া, বেরিয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হতো না বা হবে না। তাই জন্য আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিলাম যে কি প্রবলেম। এটা আমি কাট করে বাদও দিয়ে দিতে পারি এডিট করার সময়, কিন্তু আপনাদের আমি দেখাতে চাই যে কি ইস্যুসগুলো হয়, যাতে আপনারা যারা নতুন করবেন তারা এই প্রবলেমগুলো যখন ফেস করবেন তখন এটা বলবেন না যে দিদি দেখালো কিন্তু প্রবলেমগুলো বললো না। এই প্রবলেমগুলো কিন্তু ফেস করবেন, তাই জন্য আগের দিয়ে বি অ্যালার্ট। আমি সব সময় চাই আপনারা নিজেদের হাতে করে কিছু বানান, দেখুন, শিখুন। শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স হয় না। দেখুন কত সুন্দরভাবে কিন্তু স্টিচটা হচ্ছে। এটা হলো সোজা দিকটা, এই দেখুন, বুঝতে পারছেন? আমি পুরো এইভাবে এই লাইনটা কিন্তু পুরো কমপ্লিট করব। খুব ধীরে সুস্থে ধরে ধরে করার কাজ, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না।
তাড়াহুড়োর কাজ কিন্তু সেলাই জিনিসটা নয়। আর সবথেকে বড় প্রবলেম কি বলুন তো, এখানে তো আমি ওই ইয়েটা চাকতিটা লাগাতে পারছি না, সেলাই করার সময় যেটা লাগিয়ে করি, কি বলে ওগুলোকে জানি না, মনে পড়ছে না আমার। আপনাদের মনে আছে তো আমাকে বলুন। ওই যে টেবিল ক্লথ বানানোর সময় যে ফ্রেমগুলো লাগিয়ে করলে অনেক সুবিধা হয়, কিন্তু এক্ষেত্রে তো এখানে ফ্রেম লাগানো যাবে না। দেখুন ভেলকোটটা আছে, এরকমভাবে খুব সাবধানে আমাকে তুলতে হচ্ছে এই জায়গাটা। সুইটা একটু বড় নেবেন, সোনামুখী সুই দিয়ে খবরদার ট্রাই করবেন না। সোনামুখী সুই হাতে খুব মানে এত সূক্ষ্ম হয়, ওই কান ফোটানো নাক ফোটানোর জন্য সোনামুখী বা হেম করার জন্য ঠিক আছে, কিন্তু সোনামুখী সুই দিয়ে কিন্তু করতে যাবেন না, হাতে ফুটে যাবে, কেলেঙ্কারি অবস্থা, হাতে রক্ত ফক্ত বেরিয়ে যাবে আবার। কি সুন্দরভাবে কিন্তু স্টিচটা আমার হচ্ছে। এইবার আর কোনো অসুবিধা হবে না। ওইখানে ভেলকোটটা ছিল তো, তাই একটু দেরি হচ্ছিল, প্রবলেম হচ্ছিল। এবার দেখুন ফাটাফাট হয়ে যাবে। এই দেখুন এখানে ভেলকোটটা ছিল, এই জন্য প্রবলেমটা হচ্ছিল। দেখুন সুতো উঠে আছে এখানটা, অসুবিধা। তো এইভাবে কিন্তু স্টিচটা আমি কমপ্লিট করব। এবার ফাটাফাট হয়ে যাবে কাজটা। এখানে আর ভেলকোটটা নেই, নাহলে সুইটা তুলতে খুব অসুবিধা হচ্ছিল আমার। এই যে, আর যেহেতু শার্টের এই ধারের পোর্শনটা খুব পাতলা, তাই জন্য একটু টান টানভাবে হাতে ধরে ধরে টান টানভাবে করবেন। দেখতেই পাচ্ছেন, এই যে এখান দিয়ে এইভাবে তুলব। এইবার এই যে আমি চেষ্টা করি আপনাদেরকে একদম হাতে ধরে শেখানোর জন্য, যেভাবে আমরা আমাদের বড়দের থেকে শিখেছি সেভাবে চেষ্টা করি যাতে আপনারাও শিখতে পারেন। এইভাবে আমি এটা কমপ্লিট করছি। আর সেকেন্ড ডে যারা আমার ওই উলেন টিচিংটা দেখতে চান, মানে যারা শিখতে চান, অবশ্যই দেখবেন নেক্সট ডের ভিডিও। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর প্যান্টের এই নিচের দিকেও আমি করব, কিন্তু এই প্যান্টের নিচের দিকেও করব, খুব সুন্দর লাগবে সেটটা। আমি নেক্সট ডে যখন বুটিস বানাবো তখন একবার আপনাদেরকে এটা দেখাবো কেমন লাগছে, বা গোপাল সোনাকে তো পরাবোই, আমি কোনো না কোনো ভিডিওতে বা শর্টসে তো দেবই, দেখতেই পাবেন। উফ কি মারাত্মক লাগছে, আমার নিজেরই দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে কিন্তু, যাই বলুন দুর্দান্ত লাগছে। দেখুন এত অবধি তো করলাম, তাতেই ফাইন, একদম ফাটাফাটি লাগছে।
পুরো কমপ্লিট হলে ব্যাপারটা খুব সুন্দর লাগবে। এখানটা ভেলকোটটা ছিল বলে আর করতে পারিনি, এই সাইডে তো উপর দিয়ে করতে পেরেছি, কিন্তু এই সাইডে সম্ভব না। অলমোস্ট আমার হওয়ার পথেই। লাইনগুলো একদম সোজা সোজা টানবেন কিন্তু, হ্যাঁ, এই লাইনগুলো একদম সোজা সোজা করবেন, ব্যাখাতারা হলে আবার ভাল লাগবে না। ব্যাখাতারাও হয়, সেলাইয়ের তো কোনো ব্যাপার না, যে যেমন ডিজাইন করবেন সেটাই সেলাই হয়ে গিয়ে দাঁড়াবে, কিন্তু সেটা আবার সম্পূর্ণ অন্য feather stitch ওটা আবার। অনেকে বলছিলেন বেড কাভারের এমব্রয়ডারি কাজ দেখাতে, আমি দেখাবো। একটু উলেন ড্রেসগুলো আমার রেডি হয়ে যাক, অনেকের অনেক কিছু রিকোয়েস্ট আছে, ওগুলোকে কমপ্লিট করে আমি তারপর বেড কাভারটা ধরবো। বেড কাভারটাও যদিও বা রিকোয়েস্ট আছে কারোর, কোনো এক সাবস্ক্রাইবারের রিকোয়েস্ট আছে, তো আমি অবশ্যই দেখাবো, কিন্তু ওয়ান বাই ওয়ান। একটা সেলাই করতে বেশ কিন্তু টাইম সাপেক্ষ ব্যাপার হয়, হুটপাট করে কিন্তু হয় না, কোনো সেলাইয়ের কাজ হুটপাট করে হবে না, একটু দেখে দেখে এখান দিয়ে তুলতে হবে। দেখুন কত সুন্দর হয়ে ডিজাইনটা কিন্তু পড়ছে। সুতোগুলো মাঝে মাঝে গুটিয়ে যায়, সুতোগুলোকে একটু টেনে সোজা করে দিতে হয়।
তো আমি এটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। হাতাগুলো আমি এখন আর দেখাতে পারবো না, আমি জাস্ট এইটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। হাতা এখন তৈরি করার আর সময় নেই, এখন যথেষ্ট রাত হয়ে গেছে। আমি আর আজকে সারাটা দিন সময় পাইনি বলে এই রাত্রিবেলা ভিডিওটা করলাম। ঠিক করে রাত্রিবেলা সেলাইও করা যায় না, মানে করা যায় না না যায়, কিন্তু চোখে অনেকটা এফেক্ট পড়ে। আমি এটা কমপ্লিট করে আপনাদেরকে এই সাইডটা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু পুরো এটা কমপ্লিট করে দিলাম। কত সুন্দর লাগছে বলুন তো, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত। এই দিকের কাজটা আমার বাকি আছে এই হাতায়, আর এখানে আমার একটু সুতো বেঁচে ছিল, তো আমি এইটাও কিন্তু কমপ্লিট করে দিলাম। এই হাতাটা কমপ্লিট করে দিলাম। এই দিকটা তো নিচের দিকেই চলে যাবে, এই যে এই পোর্শনটা তো নিচের দিকেই চলে যাবে। এবার হাতার দেখুন তো কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে। এবার হচ্ছে কি কলারের এখানটা একটু কাজ করে দেবো, হালকা করে কলারের কাজ করে দেবো। এই দিক, এই সামনের দিকটা করে দিতে পারি, ব্যাক সাইডেও করে দিতে পারি, ঠিক নেই, এখন দেখা যাক। এবার বিষয়টা হচ্ছে এই যে এই জায়গাটা করেছি না, এটা তো পুরো ঢেকেই যাবে, মানে এরকম হয়ে যাবে ব্যাপারটা। দেখুন কি দারুণ লাগছে, ভাল লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইটার সাথেই আমি এই প্যান্টের এটাও সেট তৈরি করে নেব। নেক্সট ডে আপনাদেরকে লাড্ডু গোপালকে একবার পরিয়ে আগে আমি দেখাবো নেক্সট টিউটোরিয়াল শুরু করার আগে। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।